হামলা কেন? জাতিসংঘ জবাব চাই। নারে তাকবীর, আল্লাহু আকবার। জাতীয়তাবাদী উলামা দল জিন্দাবাদ, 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 জিন্দাবাদ। জাতীয়তাবাদী উলামা দল, জাতীয়তাবাদী উলামা দল জিন্দাবাদ, জিন্দাবাদ। নারে তাকবীর, আল্লাহু আকবার। জিহাদ, জিহাদ, জিহাদ চাই, জিহাদ করে বাঁচতে চাই। জিহাদ, জিহাদ, জিহাদ চাই, জিহাদ করে বাঁচতে চাই। জিহাদ, জিহাদ, জিহাদ চাই, জিহাদ করে বাঁচতে চাই। নারে তাকবীর, আল্লাহু আকবার। জাতীয়তাবাদী উলামা দল জিন্দাবাদ। অবিলম্বে হামলা, অবিলম্বে হামলা, বদর যুদ্ধের হাতিয়ার, বদর যুদ্ধের হাতিয়ার, আবু বকরের হাতিয়ার, ওমরের হাতিয়ার, আমরা সবাই রাসূল সেনা।
স্বেচ্ছাসেবক দলের যারা মহানগরের দায়িত্বশীল নেতৃবৃন্দ রয়েছে, আপনাদের ইউনিটগুলি ব্যানার নিয়ে অত্যন্ত শান্তিপূর্ণভাবে।
সকল অঙ্গ সংগঠনের নেতৃবৃন্দকে বলছি, নিজ নিজ দায়িত্ব নিয়ে আপনারা আজকের এই মিছিল এবং এই সভাটি শেষ করবেন। এখন ইতিমধ্যে আমাদের এই মহানগর বিএনপির বিপ্লবী সভাপতি তাকে এখানে আসার জন্য অনুরোধ করছি। যেহেতু বৃষ্টি হয়েছে, আমরা চাই সন্ধ্যার আগেই অল্প সময়ের মধ্যে আমরা মিছিলটি সমাপ্ত করব। এইখান থেকে মিছিল শুরু হবে, চান্দনা চৌরাস্তাতে মিছিল গিয়ে সমাপ্ত হবে। এই পর্যন্ত প্রথম অংশে থাকবে আজকের এই বিক্ষোভ মিছিল। আপনারা সকলে শান্তিপূর্ণভাবে আপনারা অংশগ্রহণ করবেন সেই কথা বলে এখন কথা বলবেন গাজীপুর মহানগর বিএনপি জনাব সুরুজ আহমেদ। সাথী বন্ধুরা, কিছুক্ষণের মধ্যে আমাদের আজকের এই বিক্ষোভ সমাবেশ শুরু হবে। আমাদের গাজীপুর মহানগর বিএনপির বিপ্লবী সভাপতি ইতিমধ্যে আমাদের মাঝে হয়তো দু এক মিনিট আসার পর পরে তিনি একটু সূচনা বক্তব্য দিবেন, বক্তব্য দেওয়ার পরে আমাদের র্যালি শুরু হবে। আজকে আমাদের মাঝে ইতিমধ্যে আমাদের মাঝে উপস্থিত হয়েছেন টঙ্গী পশ্চিম থানা বিএনপির সংগ্রামী সাবেক যুবনেতা সাবেক বশির আহমেদ বশির ভাই, প্রকাশক বশির আমাদের মাঝে উপস্থিত হয়েছেন কাশিম ইসলাম মনি, আমাদের মাঝে উপস্থিত হয়েছেন গাজীপুর মহানগর বিএনপির সাবেক যুগ্ম আহ্বায়ক কাজী আজিমুদ্দিন কলেজ ছাত্র সংসদ জনাব আমাদের মাঝে উপস্থিত হয়েছেন টঙ্গী পশ্চিম থানা পূর্ব থানা বিএনপির সাবেক আহ্বায়ক এবং সাবেক সাধারণ সম্পাদক জনাব রাশেদুল ইসলাম কিরণ ভাই আমাদের মাঝে উপস্থিত হয়েছেন গাজীপুর মহানগর।
অ্যাকশন অ্যাকশন শ্রমিক দলের অ্যাকশন, এবারে জিয়া নাই, জিয়া সারা বাংলায়। শওকত ভাই ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই, ফয়সাল ভাই ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই, ফয়সাল ভাই ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই, ফয়সাল ভাই ভয় নাই, শওকত ভাই ভয় নাই, রাজপথ ছাড়ি নাই, রাজপথ ছাড়ি নাই, ফয়সাল ভাই ভয় নাই। মহানগর শ্রমিক দল জিন্দাবাদ, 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 মহানগর শ্রমিক দল, মহানগর শ্রমিক দল জিন্দাবাদ।
ভারতকে বলতে চাই, আপনারা বাংলাদেশকে বন্ধু ভাবেন, তা না হলে আপনাদের যদি স্বার্থ সংশ্লিষ্ট কোনো বিষয় বাংলাদেশের ভিতরে থাকে, তাহলে আপনারাও কিন্তু তার সমুচিত জবাব পাবেন। তখন আমরা এখান থেকে শুরু আমরা
ইসরায়েলের বিরুদ্ধে
ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান নির্দেশে গাজীপুর মহানগরে আমরা এই ইসরায়েলের বিপক্ষে আমরা এই মিছিলে অসংখ্য লোক সমস্ত হয়ে আমাদের সাথে একত্রিত করেছে। আমরা ইসলামী মূল্যবোধের কারণে আমরা এই মিছিলে অংশগ্রহণ করেছি। মহানগর এবং মহানগর অন্তর্গত বাসিক থানা আমরা সকল অংশগ্রহণ করেছি এই মিছিলে।